দরুদ পড়ছি, সালাম পড়ছি সেই মহান মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাওনাইন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি ছিলেন এই উম্মতের একান্ত শিক্ষক। তিনি নিজেই বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর সব থেকে বড় শিক্ষক হলেন আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে সূরাতুল আন-নাহলের 125 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বিফাদলিল্লাহি তাআলা, আজকে আমরা এই আয়াতের দার্সে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে কিছু কথা বলা এবং মানার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক রূপে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সমাজ নির্মাণ করেছিলেন, এই সমাজের ভিতরে মানুষের শিক্ষার যে অধিকার, এটা তিনি পুঙ্খানুপুঙ্খানুরূপে তিনি আদায় করেছিলেন। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, মানুষ যখন পরীক্ষায় পাশ করে তখন মানুষ খুশি হয়, আবার পরীক্ষায়, দুনিয়াবি পরীক্ষায় যখন ফেল করে তখন মানুষ হতাশ হয়ে যায়, দুঃখ প্রকাশ করে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমরা পরীক্ষায় আমরা পাশ করি, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দেবেন জান্নাত। আর যদি আমরা পরীক্ষায় ফেল করি, তাহলে আমাদের জন্য রয়েছে জাহান্নাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ে তিনি যে শিক্ষা ব্যবস্থা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য প্রচলন করেছিলেন, এটাই আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়েছেন। ডাক দেওয়ার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। হে রাসূল, আপনি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকুন হিকমা, প্রজ্ঞা সহকারে, এবং ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষদেরকে উপদেশ দেন, এই উপদেশটা যেন সুন্দর হয়। সুবহানাল্লাহ।
রাসূল করিমকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেখাচ্ছেন মানুষদেরকে কিভাবে আপনি ডাক দিবেন। তাফসিরে তাবারি, তাফহিমুল কোরআন, তাফসির ইবনে কাসির সহ বহুত অনেকগুলো তাফসির গ্রন্থ প্রণেতা এই আয়াতের ব্যাখ্যা করেছেন। বিশেষ করে তাফসিরে কুরতুবিতে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার রাসূলকে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন যে মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে তথ্য প্রযুক্তি এবং তাদেরকে যে জ্ঞানের গভীরতা এটা শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম যে সূরা নাজিল করেছেন আল্লাহ তাআলা, সেই সূরার প্রথম আয়াত হল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলছেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই যে পড়া, ইসলামকে জানতে হলে পড়তে হবে এবং পড়ার গুরুত্ব কতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এটাই আজকের মূল আলোচনার বিষয়। দুনিয়াবি অনেক কাজে আমরা পড়াশোনা করি, আমরা আমাদের সন্তানদেরকে পড়াই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা যে পড়া পড়েছেন দুনিয়া এবং আখিরাত কেন্দ্রিক দুইটাই ছিল তাদের পড়া। পৃথিবীর ইতিহাসের সবথেকে বড় ডাক্তার ছিলেন, যাকে মুসলিম না গোটা ইউরোপ সহ মধ্যপ্রাচ্য বিশ্বের সব মানুষ মানে, সেটা হলো ইবনে সিনা। মুসলমান যে পরিমাণ তারা তাদের জ্ঞান এবং বিজ্ঞানকে কাজে লাগিয়ে মুসলমানরা তাদের দৈনন্দিন জীবনে তারা কাজে লাগিয়েছে, এটা অনন্য, ইতিহাসে অনন্য হয়ে আছে। আলহামদুলিল্লাহ। আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লা। ইহুদিরা হিব্রু ভাষা জানতো এবং এই হিব্রু ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চিঠি আদান প্রদান করত, সই স্বাক্ষর করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বিশ্বাস করতেন না। তিনি যায়েদ ইবনে সাবিতকে বললেন যে তোমার হিব্রু ভাষা শিখতে হবে, এটা আমি নির্দেশ দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশে তার মেধা এতটা প্রখর ছিল, মাত্র 15 দিনে তিনি হিব্রু ভাষা আয়ত্ত করেছিলেন। সুবহানাল্লাহ।
সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের কপ্টিক ভাষা শেখানো হয়েছে। তার মানে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন। কারণ কি? কারণ হলো একটা জাতির উন্নতি নির্ভর করে তার শিক্ষা প্রগতি, এটার উপরে একটা জাতির উন্নতি নির্ভর করে। শুধুমাত্র শিক্ষার দ্বারাই একটা জাতি উন্নতি করতে পারে না, এই শিক্ষার সাথে তার সাথে থাকা লাগে নৈতিকতা, মনুষ্যত্ববোধ। বিগত 15 বছরে যে সমস্ত এমপি মন্ত্রী এখন জেলখানায় আছে, এরা কি কম শিক্ষিত ছিল? কথা বলেন না কেন? এই যে আমাদের আইসিটি মন্ত্রী পলক, এখন সে জেলখানায় পচতেছে, এ কি কম শিক্ষিত ছিল? কম শিক্ষিত ছিল না। ঢাকা থেকে, অক্সফোর্ড থেকে তারা বিভিন্ন ক্যাটাগরির ডিগ্রি নিয়ে তারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে। কিন্তু মনুষ্যত্ববোধ না থাকার কারণে, নৈতিকতা না থাকার কারণে এই সমস্ত ব্যক্তির পদস্খলন ঘটেছে, যার জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তারা গুলির নির্দেশ দিয়েছে, তাদের বুকের ভিতর মায়া হয় নাই। অথচ দেখেন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, তিনি বাগদাদে যাচ্ছিলেন, ছোট্ট মানুষ, বাগদাদে যাচ্ছিলেন পড়ালেখা করার জন্য। মা তার জামার আস্তিনের ভিতরে 40টা দিরহাম সেলাই করে দিলেন। মা বলে দিলেন যে, বাবা, তোমাকে আমি পড়ালেখা করার জন্য পাঠাচ্ছি, খবরদার কখনোই মিথ্যা কথা বলবা না, কারোর সাথে দেখা হলে কখনোই মিথ্যা কথা বলবা না, আর সর্বদা সত্য কথা বলবা, আল্লাহর উপরে ভরসা করবা। সুবহানাল্লাহ। তিনি রওনা দিলেন। সেই সময় তো আর এরকম না, আপনি এখান থেকে চট্টগ্রামের বাসে উঠলেন, এসি বাসে, আর আপনাকে নামাই দিল। এর ভিতরে এক জায়গায় যদি দাঁড়ায়, এরপরেও বিভিন্ন আপনার নিরাপত্তার সাথে বাসে কাউকে উঠতে দিবে না। কিন্তু ওই সময় আপনার যাত্রা হতো উটের পিঠে এবং কাফেলা নিয়ে যেত। কাফেলায় অনেকগুলো মানুষ নিয়ে উট রওনা দিত। তার কারণ হলো পথিমধ্যে ডাকাত ঢুকতে পারে। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ এরকম একটা কাফেলার সাথে রওনা দিলেন বাগদাদের উদ্দেশ্যে। তার জামার ভিতরে কত দিরহাম? 40 দিরহাম সেলাই করা। পথিমধ্যে ডাকাত ধরেছে। ডাকাত সবাইকে জিজ্ঞেস করছে, এই, তোমার কাছে কি আছে? সে কেউ কেউ বলছে যে আমার কাছে কিছু নাই। ডাকাত দল খোঁজ করে দেখে যে তার কাছে স্বর্ণ মুদ্রা আছে। তাকে গ্রেফতারও করতেছে, আবার তার কাছ থেকে সব কিছু নিয়ে নিচ্ছে।
যখন ছোট্ট আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কাছে এসেছে, আসার পরে বলছে যে তোমার কাছে কি আছে? বলছে যে আমার মা এই জামার আস্তিনের ভিতরে 40 দিরহাম সেলাই করে দিয়েছে আমার পড়ালেখার জন্য। আমার মা বলেছে যে মিথ্যা কথা বলবো না, আমার এই জামার আস্তিনের ভিতরে 40 দিরহাম আছে। ডাকাত দলের সর্দার অবাক হয়ে গিয়েছে, কি ব্যাপার, এতগুলো মানুষের ভিতরে, এতগুলো মানুষের ভিতরে একজন ব্যক্তিও কেউ বলল না যে আমার কাছে সম্পদ আছে, অথচ এই ছোট্ট বালক, এই ছোট্ট বালক আমাদের অন্তরের দুয়ার খুলে দিয়েছে। ছোট্ট মানুষ আমাদেরকে ভয় পেয়ে বলতে পারতো যে আমার কাছে কিছু নাই, আমরা তাকে চেকও করতাম না, অথচ তার জামার আস্তিনের ভিতরে 40 দিরহাম স্বর্ণ মুদ্রা সে আমাদেরকে প্রকাশ করে দিয়েছে। ডাকাত দলের সর্দার অবাক হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে এই কথার মাধ্যমে হেদায়েত দিয়েছেন, পুরো কাফেলা সহ সে মুসলিম ধর্ম গ্রহণ করে, সে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে। আপনি বলবেন যে এটার সাথে আমাদের কি সম্পর্ক? আমাদের অনেকগুলি পয়েন্ট এখান থেকে নেওয়ার আছে। 1 নম্বর হলো, আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দিচ্ছি এই শিক্ষাগুলি আখেরাত কেন্দ্রিক হচ্ছে না। আমাদের সন্তানদেরকে আখেরাত কেন্দ্রিক হচ্ছে না। আমাদের টেন্ডেন্সি একটাই, আমার সন্তান পাশ করবে, চাকরি করবে আর আমার রুটি রুজির ব্যবস্থা করবে। এই সন্তান সে দুর্নীতি করলো কি করলো না, এই সন্তান দুর্নীতিগ্রস্ত হবে কি হবে না, এটা শেখার জন্য মনুষ্যত্ববোধ আমরা সেইভাবে তাদেরকে শিক্ষা দিতে পারতেছি না। আমাদের বাংলাদেশে গতকালকে রেজাল্ট দিয়েছে, অনেক ছাত্র ফেল করেছে, অনেক ছাত্র আত্মহত্যা করতেছে শুধুমাত্র ফেল করার কারণে, বাড়ি গিয়ে কি বলবে। অথচ একটা মানুষের তার জীবন নির্ভর করে সে ব্যক্তি কতটুকু এই পৃথিবীতে বাঁচার জন্য সে চেষ্টা করলো। আত্মহত্যা কোনো অবস্থাতেই ইসলাম সাপোর্ট করে। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কোনো ডিগ্রি নাই, লেখাপড়া নাই, এরপরেও বাংলাদেশের প্রথম শ্রেণীর বিসিএস দিয়ে যে বেতন পায় এর থেকে 10 গুণ বেতন পায়, তাদের কোনো লেখাপড়া নাই, এরকম লোক পৃথিবীতে বহুত আছে। নিউজিল্যান্ডে চাকরি করে বাংলাদেশের প্রবাসীরা 7-8 লাখ টাকা বেতন পায়, অথচ ব কলম কোনো লেখাপড়া জানে না। শুধুমাত্র তার মেধার জোরে কাজ শিখেছে, মেধার জোরে সেখানে থেকে বিভিন্ন উপায়ে কাজ শিখে এখন সে স্কেল হয়ে গিয়েছে। এখন তার বেতন 7-8 লাখ টাকা, যেটা বাংলাদেশের অনেক বিসিএস ক্যাডারের স্বপ্ন হতে পারে না। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে এই নৈতিকতা, মনুষ্যত্ববোধটা যদি শিখাইতে পারি, সে যদি প্লাস পায়, এরপরে সে যদি আরো উন্নত ডিগ্রি নেয়, এই ব্যক্তি নিজের সমাজের জন্য যেমন কাজে লাগবে, ঠিক তেমনি ভাবে পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য পুঙ্খানুপুঙ্খানুভাবে এই ব্যক্তি পরিপূর্ণভাবে কাজে লাগবে।
আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কাছ থেকে এইখান থেকে শিক্ষা গ্রহণ হলো যে বাচ্চাদেরকে বকাঝকা না দিয়ে তাদেরকে সঠিক গাইডলাইনে উঠাই দেওয়া। আর যারা ফেল করতেছে, আমি জানতাম এবার যে বাংলাদেশের ইতিহাসে এবার সব থেকে বেশি ফেল করতে পারে। তার কারণ হলো যে 15 বছরে আমাদেরকে শেখানো হয়েছে যে আমরা মধ্যম আয়ের দেশ, আমরা উন্নত হয়ে গিয়েছি, আমাদের শিক্ষার হার এত। এটাকে বহির্বিশ্বে দেখাতে গিয়ে ছাত্রদেরকে গণহারে পাশ করানো হয়েছে। আমাকে একজন সকালে বলতেছিল যে আমি ভেবেছিলাম যে লিখলেই পাস। আমার আগের ব্যাচের একজন স্টুডেন্ট বলছে যে তুই লিখে আসবি, কি লিখবি এটা জানি না। তো এবার যে 6 লক্ষ স্টুডেন্ট ফেল করেছে, 6 লক্ষ, আপনি চিন্তা করতে পারেন, 136টা স্কুলের, 136টা স্কুলের সব স্কুলের ছাত্র, এই 136টা স্কুলের ছাত্ররা যত আছে সব ফেল করেছে। 136টা স্কুলের, বাংলাদেশে তো অনেক স্কুল, তাহলে 136টা স্কুলের শিক্ষক নাই, এদের বেতন ভাতা সরকার থেকে দেওয়া হয় না, এই বেতন ভাতাগুলো যায় তো আমাদের পকেট থেকে, ঠিক কিনা বলেন? তাহলে এই শিক্ষকগুলি দায়িত্ব পালন করে কোন ভাবে? এই 15 বছরে অনেক শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে যাদের কোনো যোগ্যতা নাই। এটা আমার কথা না, প্রথম আলোর কথা। শুধুমাত্র অমুকের ভাই, তমুকের নেতা, এই উদ্দেশ্য করে এতগুলি শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে যাদের কোনো যোগ্যতা নাই। শুধু শিক্ষক না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বলেন, রাষ্ট্রীয় ভবন বলেন, সব জায়গায় এমন এমন মানুষদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যাদের কোনো যোগ্যতা নাই। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সমাজ ব্যবস্থা বিনির্মাণ করে দিলেন, সেটা ছিল শিক্ষা কেন্দ্রিক। আপনারা জানেন, বদর যুদ্ধ যখন হয়ে গেল, বদর যুদ্ধ হয়ে যাওয়ার পরে কাফেররা যখন বন্দী হলো, ওই সময় মক্কায় মাত্র 17 জন মানুষ লেখাপড়া জানতো। যে সমস্ত মানুষগুলি বন্দী হলো, যারা লেখাপড়া জানে, তাদেরকে যারা লেখাপড়া জানে না, এই দুই শ্রেণীর ক্যাটাগরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে দিলেন এবং বললেন, যারা লেখাপড়া জানে তাদেরকে বললেন যে তোমরা এই শর্তে মুক্তি পাবা যে তোমরা যদি আমার মুসলিম সন্তানদেরকে তোমরা যদি শিক্ষা গ্রহণ করাইতে পারো। সুবহানাল্লাহ। এবং এদেরকে নির্দেশ দিলেন, দেখেন শিক্ষকের মর্যাদা দিয়েছেন বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এদেরকে নির্দেশ দিলেন, যার যার কাছে বন্দী থাকবে এদেরকে নির্দেশ দিয়ে দিলেন যে তোমরা এই বন্দীদেরকে যা খাবা, তোমরা এই বন্দীদেরকেও তাই খাওয়াবা। সাহাবারা বলেন যে আমরা যবের রুটি খেতাম আর উত্তম খেজুরগুলি আমরা এই মানুষগুলিকে খাওয়াইতাম, যে মানুষগুলি আমাদের সন্তানদেরকে পড়ালেখা করায়। এজন্য উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। আপনি বলবেন যে আমাদের সমাজের এত দুরবস্থা কি জন্য? আমাদের দুরবস্থা হলো আমাদের সমাজের শিক্ষা আছে, কিন্তু সুশিক্ষাটা আমাদের কাছ থেকে উঠে গিয়েছে। এখন দেখবেন যে একজন মুরব্বী হেঁটে যাচ্ছে, ছোট্ট বাচ্চা 12 বছর 13 বছর রাস্তায় দাঁড়িয়ে সিগারেট টানছে, এরকম লোক আছে না? মুরব্বীদের সম্মান দেয় না। তার একটাই কারণ যে এই যে শিক্ষা গ্রহণ করতেছে, এই শিক্ষা গ্রহণে তাকে যে শিখাবে যে মুরব্বীদেরকে সম্মান করতে হয়, এটা শিখিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এটা যে যারা শিখাবে এই শিক্ষাটা তারা গ্রহণ করতেছেন। এই জন্য যদি আপনার সন্তানদেরকে আপনি পরিপূর্ণ মানুষ বানাইতে চান, তাহলে আল কোরআনের কাছে আসা ছাড়া আর কোনো বিপরীত ওয়ে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং আমাদের সমাজের মধ্যে যদি আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষা গ্রহণ করাতে চাই, তাহলে তাদেরকে দুনিয়াবি পড়ার পাশাপাশি আখেরাতকেও শিখাইতে হবে। না হলে সে যদি আখেরাত না শিখে, তাহলে এই ব্যক্তি দুনিয়া শিখে এর পরবর্তীতে চাকরি বাকরি পাওয়ার পরে মা বাপকে দেখবে না, সমাজের একজন দরিদ্র মানুষকে দেখবে না, ভ্যানওয়ালার সাথে খারাপ ব্যবহার করবে, এরপরে মানুষের সাথে রূঢ় আচরণ করবে। শিক্ষা আছে, শুধুমাত্র সুশিক্ষার অভাব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, আল্লাহ তাআলা আমাদের সকল সন্তানদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে চলে।